তুমি হয়তো ভাবছো কেউ তোমার জীবনে আসবে আর তোমার জীবনটাই বদলে দেবে। তুমি হয়তো ভাবছো কেউ একজন এসে তোমাকে সামনে এগিয়ে যাওয়ার রাস্তাগুলো দেখিয়ে দেবে। তুমি হয়তো ভাবছো কেউ একজন তোমার জীবনে এসে তোমার খারাপ সময়গুলো ঠিক করে দেবে। তাহলে শোনো, তোমাকেই বলছি, তুমি যতক্ষণ না নিজের জীবন বদলানোর জন্য চেষ্টা করবে, তোমার জীবন অন্য কেউ তো দূরের কথা, তোমার সৃষ্টিকর্তাও বদলাবে না। তুমি যতক্ষণ না হাঁটতে শুরু করবে ততক্ষণ এগিয়ে যাওয়ার রাস্তাটা তোমার কল্পনাতেই থাকবে, বাস্তবে কখনো খুঁজে পাবে না। তোমার খারাপ অভ্যাসগুলোকে তোমার জীবনে কেউ আসার আগেই বদলিয়ে ফেলো, কারণ তোমার খারাপ অভ্যাসগুলো বদলে দেওয়ার জন্য কেউ তোমার জীবনে আসবে না। নিজের খারাপ সময়কে ভুলে গিয়ে তোমার সাথে কিছুটা ভালো সময় কাটানোর জন্য মানুষ তোমার জীবনে আসবে। তোমার খারাপ সময়ে তোমাকে কথা শোনানোর সুযোগ পেলে কেউ মুখে তালা দিয়ে অপেক্ষা করবে না। কেউ তোমার দুর্বলতা জানার পর তোমার দুর্বল জায়গায় আঘাত করতে অপেক্ষা করবে না। তোমার ভিতরের হতাশাগুলোকে কাজ শুরু করার আগেই তুমি তোমার কাজ শুরু করে দাও। নিজেকে পরিবর্তন করো। আমরা জীবনে সবথেকে বড় ভুলটা কোথায় করি জানো? আমরা পাঁচ বছর পর কি করব সেটা ভেবেই আজকের দিনটাতে গল্পগুজব আর আড্ডায় ব্যস্ত থাকি, কিন্তু পাঁচ বছর পর নিজেকে সেই অবস্থানে দেখার জন্য আজকের দিনটাকে কাজে লাগাই না। মনে রাখবে, সব সময় মনে রাখবে, সময় এবং নদীর স্রোত একবার চলে গেলে আর ফিরে আসে না। তাই নিজেকে পরিবর্তন করো, নিজের চিন্তাধারাকে পরিবর্তন করো। ভবিষ্যতে যদি ভালো থাকতে চাও তাহলে আজকের দিনটাকে কাজে লাগাও। আজকের দিনটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দাও। হ্যাঁ, আজকের দিনটাকেই সবচেয়ে বেশি গুরুত্ব দাও। এমনটা কখনোই করবে না যে আজ থাক, কাল থেকে শুরু করব। বিশ্বাস করো, কাল নামে কোনো সময় আমাদের জীবনে আসে না। কালটাও পরদিন আজ হয়ে যায়। তাই আজকের দিনটাকেই গুরুত্ব দাও। হ্যাঁ, শুধুমাত্র আজকের দিনটাকেই গুরুত্ব দাও। সময় পরিবর্তনশীল, সময় পরিবর্তনশীল। তুমি যদি মন থেকে চেষ্টা করো তাহলে এই খারাপ সময়টাও পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। খারাপ সময় আসলে টেনশন করবে না, কারণ টেনশন করে তুমি তোমার খারাপ সময়টাকে কখনোই পরিবর্তন করতে পারবে না।